নমস্কার, হবি অফ সুলেখা প্রত্যেক দর্শককে স্বাগত। এক একটা বেগুন গাছে এক এক ধরনের বেগুন হয়েছে, এক দুই তিন চার পাঁচ, মোটামুটি ছটা বেগুন হয়েছে, একটা তোলা হয়ে গেছে। দেখো কি সুন্দর, অসাধারণ, জাস্ট লাগিয়ে দিয়েছি আর কিচ্ছু পরিচর্যা করি না। মালভা, মালভা যে এত সুন্দর তার রূপ এই প্রথম দেখলাম। এর আগের বছর আমি টবে লাগিয়েছিলাম, কিন্তু এত রূপ আমি দেখতে পাইনি, কিন্তু এবার দেখছি খুব সুন্দর। মালভা ছাড়াও পয়েন্সিটিয়া, ন্যাস্টেসিয়া, ডগ, এই ফুলগুলো লাগিয়েছিলাম, খুব সুন্দর। আর দেখো রূপ, মৌরি, মৌরি খুব সাধারণভাবেই ছিটিয়ে দিয়েছিলাম, তাই কি সুন্দর মৌরি হয়ে গেছে, অসাধারণ দেখতে, এত সুন্দর, এত মিষ্টি গন্ধ, কাছে গেলে আসল মৌরির গন্ধ বেরোচ্ছে, ভীষণই ভালো লাগছে। এই প্রকৃতির এইসব রূপ দেখে আমি মুগ্ধ এবং দিনকে দিন আরও যেন তাদের কাছে পৌঁছে যাচ্ছি। এত ভালোবেসে ফেলছি গাছকে, আর কিছুই ভালো লাগে না, সারাক্ষণ যেন মনে হচ্ছে এদের সাথেই কাটাই। তবে বাস্তব এটাই, আমি একজন শিক্ষিকা, সেখানেও আমার কাজ, টিউশন, সেখানেও আমার কাজ, মন কিন্তু আসল আমার এখানেই থাকে। দর্শক বন্ধু, খুব সহজ সরলভাবে এই গাছটা করা যায়, তোমরা করতে পারো। একদম সাধারণভাবে ছিটিয়ে দিতে পার, এমনি জল, আর কিচ্ছু খাবার দিতে লাগে না, নো ফাঙ্গিসাইড, নো ইনসেকটিসাইড, কিচ্ছু না, প্লেন। চলো এবার আমার বেগুন গাছ কাছে কত কত বেগুন হয়েছে দেখো। এই নতুন বাগানে কত ধরনের যে বেগুন হয়েছে আমি নিজেই জানি না। যেখানে গিয়েছি নার্সারিতে পাঁচটা করে বেগুন গাছ কিনে নিয়ে এসেছি, যেমন ফুল গাছ কিনেছি তেমন বেগুন গাছও কিনেছি। আর এত সুন্দর হয়েছে, বিনা সারে বিনা কীটনাশকে ভীষণই সুন্দর দেখতে হয়েছে। এত বড় বড় বেগুন, খুব ভালো। সব রকম বেগুন গাছ তোমাদের দেখাবো, তোমরা পরপর দেখো এবং সাথে থাকো। শখ ছিল সাদা বেগুন লাগাবো, তো সাদা বেগুন হয়ে গেছে। এখানে আছে দেখো একটা ভীষণই কাটা, ও এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ সাদা বেগুন, কি বড় সাদা বেগুন হয়েছে, ভীষণই সুন্দর। এখানে দেখো বেশ বড় হয়েছে, আমার খুব শখের এরা। এই যে সাদা বেগুন ভীষণ সুন্দর। তার সঙ্গে আমার বাগানের ক্যাপসিকাম গাছ অনেক ফুল এসেছে।
এসে দেখো কি সুন্দর টমেটো গাছ, আমি রাগ করে তুলে ফেলে দিয়েছি কিছু, আবার এদের রেখে দিয়েছি, এরা দেখছি বেশ টমেটো হয়েছে, খুব ভালো লাগছে। বেগুন গাছে এক এক ধরনের বেগুন, আমি ভাবতে পারিনি যে এত রকমের বেগুন আমার হয়ে যাবে। এই দেখো একটা, দেখতেই পাচ্ছ কি সুন্দর বেগুন, দারুণ হয়েছে, খুব সুন্দর। এবার চলে এসেছি আমি ক্যাপসিকাম গাছে। দেখো ক্যাপসিকাম গাছে কত আমার ফুল ফল এসেছে, খুব ভালো লাগছে। আজকে একটু স্প্রেয়ারটা নিয়ে আসলাম, স্প্রে করতে হবে। এই দেখো কত টমেটো গাছ, কত বড় বড় টমেটো হয়েছে, অবহেলাতে এরা বড় হচ্ছে। তো চলো এবার দেখায় ধনে। এখানে এগুলো বীজ রেখেছি, এগুলো মশলা করে খাবো। সবে একটাই সবেদা হয়েছে, কই সেটা? এই যে আমার সাধের একটাই সবেদা, দেখতেই পাচ্ছ এই যে। আর এই হচ্ছে আমড়া, আমড়া অনেকগুলো হয়েছে, কচি পাতা। এই হচ্ছে লঙ্কা গাছ। চলছে বাঁধাকপির পর্ব, যদিও শীত শেষ তাও হয়েছে। এবার চলে আসি ফল গাছের কাছে। দেখো কি সুন্দর কত বড় লেবু হয়েছে, সিডলেস লেবু এটা। এগুলোতে আমি এবার ফুল আনতে পারলাম না, যেহেতু মাটিতে মাটিতে দেওয়াতে চেষ্টা করেছিলাম, হয়নি। তবে এই গাছেও অনেক লেবু এসেছে, দেখতেই পাচ্ছ। এই যে এখানে অনেক লেবু ছোট ছোট, এই দেখো ধরেছে পাতি লেবু এটা। এই হয়ে গেল আমার ফলের গাছ। এখানটাতে ফুল এসেছে দেখো, আমি যে বীজ থেকে গাছ করেছিলাম, কত বড় বড় হয়ে গেছে সব। মিষ্টি তেঁতুল গাছ, তারপরে এই যে কত মালবেরি এসেছে দেখো, প্রচুর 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 মালবেরি, কত বড় হয়ে গেছে গাছটা আমার। আর এটা হচ্ছে জামরুল, জামরুলের ফুল যদিও এবার আসেনি। এটা হচ্ছে কামরাঙা। এবার চলো আমরা একটু ফুল গাছের দিকে যাই। এই হচ্ছে আমার মিলি ফুল গাছ। ওপরে যেহেতু প্রচুর গাছ হয়ে গেছিলো তাই নিচে দিয়েছি।
এটা হচ্ছে নাগচাপা গাছ, এটা হচ্ছে চিত্রা, চিত্রক, কত সুন্দর ফুল চলে এসছে। এই দেখো, আবার এই ফুলটাও কি সুন্দর ফুটছে, আপনা আপনি হয়ে আপনা আপনি ফুটছে। এই হচ্ছে দত্তপ্রিয়া, খুব সুন্দর ঝাউ গাছ, সব ফুল শুকিয়ে আসছে। এই যে টেকোমা, সাদা টেকোমা। আর দেখো কি সুন্দর, ওদিকে কোকিল ডাকছে, বসন্তকালের যে দূত, কোকিলের ডাক শোনা যাচ্ছে। এই দেখো কত সুন্দর ফুল ফুটেছে আমার গাছে। এই দেখো এখানে রয়েছে দুটো মধুমালতী গাছ, এখনো ফুল আসেনি। এটা নীলঘণ্ট, কত বড় বড় হয়ে গেছে। এটা ললিপপ, দুই কালারের আছে, একটা এই কালার, একটা এই কালার। এটা হচ্ছে কাঞ্চন ফুল গাছ, এটা আমি গত বছর বনকথা থেকে গিফট পেয়েছিলাম। এটা হচ্ছে হলুদ কলকে, আমার মন্দিরের গাছ। এটা হচ্ছে বুদ্ধ জুঁই, এটা হচ্ছে হাসনুহানা। এখানেও কত মৌরি গাছ দেখতেই পাচ্ছ। এটা একটা গাছ টেকোমা। আর এটা হচ্ছে ল্যান্ট্রেনা, ভীষণই ভালো, আমার পছন্দের গাছ ল্যান্ট্রেনা। আর এই হচ্ছে গ্রীষ্মের বেলি ফুল। বেলি ফুল গাছ এখনও চর্চা করতে পারিনি, সময় পাইনি, করতে হবে পরিচর্যা। এখানে কিছু বেগুন গাছ লাগানো আছে, মাথা উঁচু করে উঠতে শুরু করেছে। এটা রঙ্গন ফুলের গাছ, এখানেও অনেক মৌরি আছে। তারপরে এখানে জুঁই, থোকা টগর, এখানে আছে গ্রীষ্মের প্রধান ফুল জবা। জবার দুটো, একটা হলুদ একটা সাদা, লণ্ঠন জবা। চলে এসেছি এবার জবার বাগানে। দেখো কি সুন্দর জবার বাগানে এই লণ্ঠন জবাটা অসাধারণ, একদম আমার মাথা ছাড়িয়ে চলে গেছে। গাছগুলো খুব সুন্দর হয়েছে, কিছুই চর্চা করতে পারছি না, তাও যাই হোক ওদের মতন ওরা বেড়ে উঠেছে। এখানে রয়েছে এই দেখো দেশি গোলাপ, কত সুন্দর হয়েছে। এবার চলে আসছি যে দেখো এখনো ডালিয়া ফুল ফুটছে।
এটা হচ্ছে মালভা, কত সুন্দর মালভা, প্রচুর ফুল হয়েছে, প্রচুর। ক্যালেন্ডুলা, তারপরে ন্যাস্টিসিয়া, এটা হচ্ছে ডগস ফুল, কি সুন্দর কালার, ডগসের কালারটা খুব সুন্দর। আসতেও পারি না, দেখতেও পারি না, এরা অবহেলায় বড় হচ্ছে, কি করব বল। কি সুন্দর, এত অবহেলা। মালভা এখানে আছে, দেখো কি সুন্দর ইমপ্রেশন, এখনো ফুল ফুটছে। আর এই গাছটা আমি পেয়েছিলাম গত বছর, এবছর না তার আগের বছর মিট আপে সাদিয়া নার্সারি থেকে, কাটিমন। ওহ অসাধারণ এই গাছটা, দেখো কত সুন্দর ডগস ফুল গাছ। এখানে আছে কসমস, দুটো কালার। এখানে ফুটছে দোপাটি, দেখো কত ডালিয়া ফুটেছে, দোপাটি। এখানে ডালিয়া, এটা দেশি সব ডায়ান্থাস। এখানে ডগস ফুল গাছ দেখো, ওখানে দুটো কালার, এখানে একটা কালার, মোট পাঁচটা কালার আছে আমার। ও ছায়াতে ওরা খুব কষ্ট পাচ্ছে। এখানে একটা কালার, খুব সুন্দর, খুব সুন্দর। দর্শক বন্ধু, সানমুন গার্ডেন কেমন লাগলো অবশ্যই জানাবে। আর একটা নতুন আমার সবজির বাগান হচ্ছে, সময়ের অভাবে অতটা গুরুত্ব দিতে পারছি না। দেখো কলমি ফুলের শাকের ফুল চলে এসেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আর হবি অফ সুলেখার নতুন বাগান কেমন সেজে উঠেছে লাইক কমেন্ট শেয়ার করবে। এখানেও কত রকমের ডায়ান্থাস, এই অসাধারণ এই গাছটা অসাধারণ, সব শুদ্ধ খুব সুন্দর বাগান সেজে উঠেছে। কালকে থেকে লেবার আসবে। এ দেখো রসুন গাছ, পেঁয়াজ তোলা হয়েছে, ঘরে নিয়ে যাওয়ার সময় পাইনি। কালারিং বাঁধাকপি, খুব সুন্দর। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, তোমরা সাথে থেকো হবি অফ সুলেখার, এবং সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। আজ আসি, টাটা।